নমস্কার সবাইকে, আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বাড়িতে হচ্ছে মোমো। ব্যাক ক্যামেরাই দেখা। এখানে বসিয়েছি সয়াবিন, আর এই সাইডে আছে হচ্ছে বলে ক্যাপসিকাম, গাজর, এই সরি বাঁধাকপি, গাজর। এই গাজর সাদা সাদা লাগে আছে, রসুন থেতো করে নিয়েছি। লা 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 লা। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এরপর একে একে দিয়ে দেব সব সবজিগুলো।
এই লঙ্কাটা।
এরপর পরিমাণ মতো নুন দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে নিতে হবে। জিলেট গার্ডের প্রচুর ঠান্ডা লেগে গেছে,
জমে গেছে।
মোমো দর্শনে দ্বিতীয় নম্বর মেম্বার।
হাই কর, হাই। ভিডিও করে হাই করছে শালা।
মা রাঁধুনি হয়েছে, ইনি একজন।
আচ্ছা নুন দিয়েছিলি না?
একে একে মশলাগুলো এবারে দিয়ে দেবো। প্রথমেই দিলাম হলো জিরে গুঁড়ো, তারপরে দিলাম হলো গোলমরিচ গুঁড়ো, আর কিছুটা অল্প পরিমাণে দিয়ে দেবো হচ্ছে মিট মশলা।
দিয়ে খেয়ে দে।
মোমোর পুর এখানে রেডি। এখানে রয়েছে মোমোর পুর, ময়দা নিয়ে চলে এসেছি ওপরে। ছাদে এসে রোদ পোয়াতে পোয়াতে মাখিয়ে নিলাম ময়দাগুলো। এই হচ্ছে রুটি লেচি। এবারে কিরমভাবে কেটে নিতে হবে। দেখিয়ে দাও। এরপর মোমোগুলোকে তৈরি করে নিয়ে চললাম মাসির বাড়ির উদ্দেশ্যে। আমি আর মা মিলে বেরিয়ে পড়লাম।
বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে খেয়ে নিলাম হচ্ছে মোমো, তারপরে চাউমিন খেয়ে নিলাম।
গুড মর্নিং সবাইকে।
সেই দিনকে আর ভিডিও করা হয়নি, তো পরের দিন সকালবেলা উঠে বাইরে বেরিয়েছিলাম। ও বাবা, দেখি কি ঠান্ডা, আর পুকুরের ওপর দিয়ে দেখি কুয়াশাগুলো ভেসে যাচ্ছে। দিন দিন যা ঠান্ডা পড়ছে বলার মতো নয়, এ যা মনে হচ্ছে মিনি কাশ্মীরে পরিণত হয়ে যাবে। তারপর দিদার হাতে গরম গরম পিঠে খেয়ে রওনা দিলাম বাড়ির দিকে। আর আজকের ভিডিওটা এতটাই, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।
চলো। হ্যাঁ।